তিন ব্যক্তির মনে কষ্ট দিলে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। তিন শ্রেণীর মানুষের মনে যদি আপনি কষ্ট দেন, আল্লাহ তাআলার আরশ থরথর করে কাঁপতে থাকে। আল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন তাদের আর্জি সাথে সাথে কবুল করে নেন। তাদের সাথে এমন কোনো আচরণ করবেন না যেই আচরণে তারা কষ্ট পায়, যে আচরণে তাদের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, তাহলে আপনাদের জীবন ধ্বংস হয়ে যাবে যদি আপনি এই তিন শ্রেণীর মানুষের মনে যদি আপনি যদি কষ্ট দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষদেরকে সুষম সুবিন্যস্তভাবে আমি সৃষ্টি করেছি। তারপরে আল্লাহ বলছেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি নিজে বান্দার চেহারা সৃষ্টি করেছি, যেমন চেয়েছি এমন করে তেমন করে আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে সৃষ্টি করেছি। পৃথিবীর মধ্যে মানুষ দেখবেন এক একজনের চেহারা এক এক রকম, কেউ কালো, কেউ সুন্দর, কেউ শ্যামবর্ণ। প্রত্যেককেই আল্লাহ তাআলা মায়া করে ভালোবেসে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এজন্য কোনো মানুষকে আপনি আকৃতি নিয়ে, মানুষের সৌন্দর্য নিয়ে আপনি মানুষকে খারাপ আচরণ করবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। প্রত্যেকটা মানুষকে আপনি সম্মান করবেন, যদিও সে বেঈমান বিধর্মী হোক, কিন্তু মানুষ হিসেবে তাকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, তিন শ্রেণীর মানুষ আছে যাদের সাথে খারাপ আচরণ করবেন না, তাদেরকে কষ্ট দিবেন না, তিরস্কার দিবেন না, জীবন হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এক নাম্বার হচ্ছে এতিমদের সাথে যদি আপনি খারাপ আচরণ করেন, তাদের সম্পদ যদি আপনি বক্ষণ করে নেন, তাদের সাথে যদি আপনি যদি খারাপ আচরণ করেন, আল্লাহ তাআলা বরদাস্ত করবেন না। আল্লাহর আরশ কেঁপে ওঠে, ফেরেশতারা পর্যন্ত লানত দিতে থাকে। আল্লাহর রসুল বলছেন, যারা এতিমের সাথে খারাপ আচরণ করে, রসুল বলছেন তাদের জিম্মাদার আমি রসুল নিব না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এতিম ছিলেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, তোমরা এতিমদের সাথে, মিসকিনদের সাথে তোমরা খারাপ আচরণ করো না। এতিমরা হচ্ছে এমন যারা, যাদের মনে কষ্ট দিলে আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করেন না। কারণ প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এতিম ছিলেন। নবীজির জন্মের আগে বাবা ইন্তেকাল করলেন। ছয় বছর বয়সে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হারালেন। আল্লাহর হাবিব এতিম হয়ে গেলেন। কোরআনে আল্লাহ বলছেন, তোমরা এতিমদের ঘাড় ধাক্কা দিও না, এতিমদের সম্পদ ভক্ষণ করো না, এতিমদের সাথে জোর জবস্তি করো না, এতিমদেরকে আদর করো, মায়া করো, মহাব্বত করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা এতিমদের সাথে সুন্দর আচরণ করবে আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করবেন। আর প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এতিমদের হাতে, এতিমদের মাথার মধ্যে হাত মুছে দিবে, তাদের সাথে মুচকি দিয়ে কথা, মুচকি হাসি দিয়ে কথা বলবে, এটা তাদের জন্য নেকির কাজ, সওয়াবের কাজ। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, এতিমদের সাথে আপনি কখনোই খারাপ আচরণ করবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারা গেলেন, মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে উঠলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট ছিল। নবীজি বললেন, আমি মদিনাতে একটি মসজিদ নির্মাণ করতে চাই, আমার উট যেই জায়গার মধ্যে বসে পড়বে ওই জায়গার মধ্যে মসজিদ নির্মাণ করব। ওই উটটি একটি জায়গার মধ্যে গিয়ে বসে পড়লেন। নবীজি বললেন, এ সাহাবীরা শোনো, ও মদিনার আনসার সাহাবীরা, ও মক্কার মুহাজির সাহাবীরা শোনো শোনো, এই জায়গাটা কার, তোমরা তন্ন তন্ন করে তালাশ করো। খোঁজ খবর নেওয়ার পরে দেখা গেল এই যে জায়গাটা, এই জায়গাটা দুই এতিম বাচ্চার জায়গা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন এতিম বাচ্চাকে খবর দিলেন, বললেন এই জায়গার মধ্যে মসজিদ নির্মাণ করতে চাই। দুইজন এতিম বাচ্চা বলল, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা এই জায়গার মধ্যে যেহেতু আপনি মসজিদ নির্মাণ করবেন, এই জায়গাটা আমরা এমনিতেই দিয়ে দিতে চাই। আল্লাহ রসুল বললেন, না না, তোমরা এতিম, এই জায়গা এমনি এমনি নেওয়া যাবে না। এই জায়গার একটি মূল্য নির্ধারণ করা হলো। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গার মূল্য নির্ধারণ করে যেই টাকা দিনার দিরহাম হয়েছে ওই এতিম বাচ্চাকে বুঝিয়ে দিলেন, তাদের প্রাপ্যটা বুঝিয়ে দিলেন এবং এতিম বাচ্চাগুলা খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
এজন্যে এতিম বাচ্চাদেরকে মনে কষ্ট দেওয়া যাবে না, আঘাত দেওয়া যাবে না, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, তাদের সম্পদ জোর জবস্তি করে খাওয়া যাবে না। চাচা হন আর ভাই হন আর নিকটাত্মীয় স্বজন হন, আপনাদের দায়িত্ব হলো এতিম বাচ্চার সম্পদ তার, সে যখন বালেগ হবে, বুঝবান হবে, তার সম্পদ তাকে বুঝিয়ে দেওয়া, এটা আপনার ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব। এক নাম্বার, এতিমদের মনে কষ্ট দেওয়া যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে বিধবা নারীর মনে কষ্ট দেওয়া যাবে না। বিধবা নারী যাদের স্বামী মারা গেছে, যাদের স্বামী মারা গেছে, ওই তাদের সাথে ওই যাদের স্বামী মারা গেছে ওই বিধবা নারীর সাথে খারাপ আচরণ করা যাবে না। দেখা গেছে সমাজের মধ্যে দেখা যায় বিধবা নারীর একটা বা দুইটা বাচ্চা আছে, ছোট্ট ছোট্ট, স্বামী মারা গেছে, এই স্বামী নাই, স্বামী থাকতে কেউ কথা বলতো না, সবাই সম্মান করত, কিন্তু স্বামী মারা যাওয়ার পরে এই পরিবারের উপর এমন কিছু মানুষ আছে, পশু, যেগুলা স্ট্রিম রোলার চালায়, আপনার মানসিক নির্যাতন করে, সম্পদ চতুর্দিক থেকে জোরজবস্তি করে নিয়ে যায় এবং এই পরিবারটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে। আল্লাহর কসম করে বলছি, যারা এই পরিবারের বিধবা নারী, তার সন্তানদের উপর, ছোট্ট ছোট্ট বাচ্চাদের উপর যারা কিনা জুলুম করবেন, নির্যাতন করবেন, আল্লাহর আদালতে কিন্তু আপনাদের বিচার হবে। আল্লাহ তাআলা কিন্তু আপনাদেরকে বিচার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ক্ষমা করবেন না। অতি শীঘ্রই দুনিয়াতে থাকতেই তাদের সম্পদ বুঝিয়ে দেন, তাদেরকে সম্মান করুন, যদি সম্ভব হয় তাদেরকে সহযোগিতা করুন এবং যে কোনো বিপদে পড়লে সাহায্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন বিপদে আপনাকে সাহায্য করবেন। আবারও এমনও দেখা যায় অনেক মেয়েদের ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে গেলে স্বাভাবিকতর আপনার মা বাবার কাছে যখন মেয়েটি চলে যায় তখন তখন সে আগের মতো আর আদর স্নেহ মায়া মমতা পায় না। সবাই তাকে আপনার ঘৃণা চোখে কিন্তু সবাই দেখে। কিন্তু না, ডিভোর্স হতেই পারে, স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ হতেই পারে। এই জন্যেই মহিলাটিকে খারাপ বলা যাবে না, এই বোনটিকে খারাপ বলা যাবে না। কেননা আপনি কি জন্য খারাপ বলবেন? যে কোনো সমস্যার কারণে আপনার বিবাহ বিচ্ছেদ হয়েছে, সে আবারও বিবাহ বসবে অন্য কোনো জায়গায়। কারণ আমরা যদি প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে যদি তাকাই, আল্লাহর রসুলের একমাত্র কুমারী স্ত্রী ছিলেন আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। আর যত স্ত্রী ছিল সবাই ছিল আপনার বিবাহিতা, আগে তাদের বিবাহ হয়েছিল। আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনার আগে দুইটি বিবাহ হয়েছিল, এমন করে অন্যান্য স্ত্রীদের বিবাহ হয়েছিল, আল্লাহর রসুল তাদেরকে বিবাহ করেছেন। এজন্য আল্লাহর রসুল তাদেরকে সম্মান করতেন, শ্রদ্ধা করতেন। এজন্য ডিভোর্সি নারী হোক আর বিধবা নারী হোক, তাদের সাথে কোনো খারাপ আচরণ করা যাবে না। তিন নাম্বার হচ্ছে অনেকের দেখবেন যে চোখে দেখতে পায় না, দুই হাত অকেজো হয়ে গেছে, দুই পা অ্যাক্সিডেন্টে পড়ে গেছে, তাদেরকে কেউ ল্যাংড়া বলে গালি দেয়, কেউ কে আপনার কানা বলে গালি দেয়, বিকৃত মনা বলে, তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করে না, এগুলা বলবেন না। তার দৃষ্টিশক্তি আল্লাহ আল্লাহ নিয়ে নিয়েছেন, হাত নিয়ে নিয়েছেন, পা নিয়ে নিয়েছেন, আপনার সুস্থ আছে, তার দিকে তাকিয়ে আপনি আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করুন। আর এই প্রিয় ভাইটির অন্ধ ব্যক্তিটিকে সাহায্য সাহায্য করুন। যেমন হাত থেকে যদি লাঠি পড়ে যায়, লাঠিটা তুলে দেন। যদি আপনার প্রতিবন্ধী কোনো বাচ্চা, প্রতিবন্ধী কোনো ভাই যদি, বোন যদি যদি বোন যদি রাস্তা যদি পার হতে চায়, অন্য কোনো মেয়ে মেয়ে মহিলারা যারা আছেন রাস্তাটা পার করে দেন। আর পুরুষ যদি কোনো প্রতিবন্ধী হয়, তাহলে পুরুষরা তাকে সহযোগিতা করেন রাস্তাটা পারাপার করে দেওয়ার জন্য। বিভিন্ন কাজে তাদেরকে সহযোগিতা করুন। এই তিন শ্রেণীর মানুষের সাথে খারাপ আচরণ করবেন না, কষ্ট দিবেন না, তুচ্ছতাচ্ছিল্য করবেন না, ধ্বংস হয়ে যাবেন। যদি তারা ভিতর থেকে অন্তর থেকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তাআলা বরদাস্ত করেন না, আপনার জীবনের সফলতা সব আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কর্মকাণ্ড থেকে হেফাজত করুক। আর এই তিন শ্রেণীর মানুষের সাথে উত্তম সুন্দর ভালো আচরণ করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।